হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে intimate 10 mg tablet, যার জেনারিক নাম টাডালাফিল 10 mg tablet. এটি মূলত স্কয়ার ফার্মাসিউটিক্যালের একটি মেডিসিন। এটি তিনটি আকারে হয়ে থাকে, 5 mg, 10 mg এবং 20 mg tablet. আজকে আমরা আলোচনা করব intimate 10 mg ট্যাবলেটটি নিয়ে। আমাদের দেশে প্রায় 70% মানুষ ইরেকটাইল ডিসফাংশন মানে লিঙ্গ শিথিলতা, যৌন সমস্যায় ভুগছেন এবং দ্রুত বীর্যপাত সমস্যায় ভুগছেন। তাদের মাঝে মাত্র কয়েকজন মানুষ চিকিৎসা গ্রহণ করে এবং বাকি সবাই লজ্জা বা ভয়ে কাউকে বলতে পারে না। তাতে করে সংসারে অশান্তি বা বিচ্ছেদের মতো খারাপ ডিসিশনও নিতে হয়। তাই আজকে আমি এমনই একটি ওষুধ সম্পর্কে আলোচনা করব, সেটি হচ্ছে intimate 10 mg tablet, যেটির মাধ্যমে আপনারা পরিপূর্ণ সুস্থ হতে পারেন। এই intimate 10 mg কী জন্য খাবেন, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া এই সম্বন্ধে আলোচনা করব। ট্যাবলেটটি কী জন্য খাবেন? যে সকল রোগীদের পুরুষত্বহীনতা আছে, লিঙ্গ শিথিলতা মানে লিঙ্গ দাঁড়ায় না, সহবাস করতে পারেন না, দ্রুত বীর্যপাত হয়ে যায়, লিঙ্গ দাঁড়াইলেও 1 থেকে 2 মিনিটের মধ্যেই বীর্যপাত হয়ে যায়, যৌন উত্তেজনা কম, তাতে করে আপনাদের সঙ্গিনী আনন্দ পায় না, এতে দুজনের মধ্যে দূরত্ব সৃষ্টি হয় এবং স্ত্রী পরকীয়ার মতো জঘন্য কাজেও লিপ্ত হতে পারে। আর তাই এই সকল সমস্যার জন্য কার্যকরী ওষুধ হচ্ছে এই ইন্টিমেট ট্যাবলেট। ট্যাবলেটটি সেবনে 30 থেকে 40 মিনিট সহবাস করতে পারবেন এবং সেবনের ফলে যৌন শক্তি থাকবে প্রায় 36 ঘন্টা পর্যন্ত। এখন জানবো এই ট্যাবলেটটির সেবনবিধি। সাধারণ মাত্রায় 10 mg tablet সেবন করতে পারেন, কিন্তু আপনার রোগের উপর ভিত্তি করে কমিয়ে 5 mg বা বাড়িয়ে 20 mg পর্যন্ত সেবন করতে পারেন। পার্শ্ব প্রতিক্রিয়া, এটার কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মাথা ব্যথা, মাথা ঘোরা, পেটের অস্বস্তি হতে পারে। বিশেষ করে হার্টের সমস্যা বা উচ্চ রক্তচাপ থাকলে এটি ব্যবহার না করাই ভালো এবং সতর্কতার সাথে ব্যবহার করবেন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।